মধুপুরে বহুল আলোচিত মরা গরুর মাংস বিক্রির আসল রহস্য উন্মোচন। মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের তথ্যচিত্রে বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুর উপজেলাধীন কুডালিয়া ইউনিয়নের আমতলী নামক এলাকায় জীবিত গরু দেখিয়ে মৃত গরু জবাই করাকে নিয়ে ফেসবুকে যে প্রচার চালানো হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছে ভুক্তভোগীগণ।
এই যে আমি যে গরুটা বিক্রি করছি, গরুটা সুস্থ ছিল, পাও ব্যথা আছিল, এর জন্য আমি বিক্রি করছি। আমতলি আমি বিক্রি করার পর আমতলি বাজারে নিয়ে এরা জব করছে। মিথ্যা না, এটা সব সব মিথ্যা কথা।
গরু ঠ্যাং ভাঙ্গা, এখন পরে আইয়া চারজন দরাদরি করে ঘরে এনে থুয়ে গেছি।
ওটা কি এমনি তো
না না না, তাজা তাজা। পরে এক পাঞ্জা খেয়ার দিছে, খেয়ার হয়ে হয়ে খেয়ার খাইছে।
নেওয়ার সময় আমি রাস্তায় বেরোইছি, বেরোর পরে দেখি যে কাকার খাইরুলে গরু আপনার অটোর মধ্যে নিয়ে বসে রয়েছে। জিজ্ঞেস করছি কি হয়েছে, ও ঠ্যাং ভাঙছে, আমতলি নিয়ে জবাই করবো।
আমার ডায়াবেটিস তো সকাল হলে হাঁটি।
আচ্ছা আচ্ছা।
পরে এনে আইসি, আই দিই যে গরু খের দিতেছে। আমি কি আর গরু জব করবো, ঠ্যাং ভাঙা।
এটা আসলে আমাদের পাশের বাড়ি, এবারে ও বাড়ি। তা সে জিনিসটা নিয়ে কেন্দ্র করে এত বড় লেখালেখি হইতেছে বা পত্রিকায় দিছে বা ফেসবুকে দিছে। আসলে একটা দরিদ্র একটা ছেলে একটা ব্যবসা করে খায়, কিন্তু সে বিভিন্ন জায়গায় বিভিন্ন টাকা পয়সা পাইতেছে। তার ব্যবসার টাকাগুলো যাতে সে উড়াইতে না পারে, তার জন্যই আমার মনে হয় যে এটা পরিকল্পনাভাবে এই ঘটনাটা ঘটাইছে।
না না না, মরা না, আমরা মরা গরু ঠ্যাং ভাঙ্গা জব করছে, এটা শুনছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি মাংসের ব্যবসা করি। আমি তৃতীয় রোজার দিন একটা ঠ্যাং ভাঙ্গা গরু জবাই করছিলাম। এটা নিয়ে একটা গুজব ছড়ছে যে আমি মৃত গরু জবাই করছি। আসলে গরুটা পায়ে অসুস্থ ছিল, পায়ে ব্যথা পাইছিল, গরুটা হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না। আমার গোয়ালিত গরুটা আসাল থাকার পরে গোয়ালিত খের খাইছে, ভুসি খাইছে, আমার এলাকাবাসী দেখছে, আমতলি বাজার ওই সাইডের মানুষও দেখছে। দেখার পরে আমি মাংস বেচা আমতলি বাজার থেকে রাত্রি নয়টার পরে যাওয়ার পরে একটা গুজব ছড়ছে যে আমি মৃত গরু জবাই করছি। যে আমি আমতলি বাজার কিছু মানুষের কাছে মাংসের বাকি টাকা পাই, বাকি টাকাটা চাইছি বলে যে আমার উপর এরকম একটা শত্রুতা চালু করে দিছে।
তো পা ভাঙা গরুটা আমরা নিয়ে বাজারে জবাই করি। যাওয়ার সময় দুইজন ব্যক্তি রাস্তায় দেখছে, একজন হচ্ছে হেলাল উদ্দিন, আরেকজন হচ্ছে মামুন। তো আমরা সেহরি খাওয়ার পরে এই গরুটা জবাই করছি। তখন বাজারে কেউ কোনো লোক ছিল না। যখন আমরা বাজারে টাকা উঠাইতে গেছি, যেমন সকালে আমরা গোস্ত বিক্রি করে আইসা পড়ছি, বিকালে আমরা টাকা উঠাইতে গেছি, রাত্রি দশটার পরে কিছু কিছু লোক যে আমরা মরা গরু গরু জবাই করছি, আমাদের গোস্তর টাকা তারা দেবে না। মূলত শুধু এইটাই না, মাঠে আমাদের চার লক্ষ টাকা বাকি আছে হ্যাঁ, এই গরু জবাই করে গোস্ত বিক্রির চার লক্ষ টাকা বাকি আছে এই বাজারে।
এই গরু বিক্রি বাবদ নাকি?
সেই টাকাগুলো আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছি যাতে আমরা ওই টাকাগুলো উঠাইয়া আনতে পারি। যে সমস্ত লোকের কাছে আমাদের এই টাকাগুলো বাকি আছে, তারাই শুধু আমাদের উপরে তীব্র নিন্দাটা জানাইছে, জানায়া আমাদের এই।
আপনারা দেখছেন Agrajatra Television.